আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই ভিডিওটি দেখেন, ভালো দিকে মন দিয়ে একবারে দেখেন।
খানকির ফোলা বুড়া খালেদার দল করবি, তোদের মাকে মদিনা শরীফের ভিতরে মক্কা শরীফের ভিতরে ঢুকাই এরা চোদন হইবে খানকির পোলারা। যেই খানকির পোলারা তোরা বিএমপি করবি তোদের মারে কুত্তা দিয়ে চোদন হইব। যেই খানকির পোলারা বিএমপি ডিবি লাগায় টিকরের ভিতরে ঘুরবি তোদের মাকে মক্কা শরীফের ভিতরে মদিনা শরীফের ভিতরে ঢুকাই এরা চোদন হইবে যে খানকির।
তাছাড়া আপনারা তো শুনতেই পারছেন সে কি বলেছে। দেখেন আমাদের যে মক্কা শরীফ, সেই মক্কা শরীফে গিয়া কিন্তু আমরা মুসলমানরা যাই সেখানে হজ করি, সেখানে আমরা হজ পালন করি, ঠিক আছে। এখানে নামাজ পড়া হয় এবং নবীজির রোজা মুবারক রয়েছে সেই মদিনাতে বা মক্কার মধ্যে, ঠিক আছে। সে কিন্তু যে কথাগুলো যে বলছে দেখছেন, আমাদের কিন্তু ইসলাম নিয়ে সে কিন্তু ইসলামের উপরে কিন্তু আঘাত করেছে ভাই। এটা আমি কোনো দল বুঝি না, আমি কোনো আওয়ামী লীগ বিএনপি সেটা আমি কোনো দলের সাবজেক্ট আমি নিচ্ছি না এখানে। সে যে কথা বলছে সে ছাত্রলীগ আওয়ামী লীগ কি সে লীগ কোনো লীগ বিগ আমি সেটা বুঝি না। আমি তার শাস্তি চাই, আমি তার শাস্তি চাই। যে সে যেই কথাগুলো বলছে আপনারা তো অবশ্যই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন। সবাই ভিডিওটি একবারে এমন বেশি করে শেয়ার করে দিবেন যাতে একবারে সবাই দেখতে পারে। ভিডিওটি একবারে ভাইরাল করে দিয়ে দিবেন যাতে পৃথিবীর সব মুসলমানরা ভিডিওটি দেখতে পারে, সমস্ত মুসলমানদের স্ক্রিনের সামনে যাতে ভিডিওটি যায়। আমি ওর সঠিক শাস্তি চাই। ওরে যদি আমি এখন সামনে পাইতাম তাহলে আমি কি যে করতাম আমি নিজে জানি না, ওকে আমি একবারে ছিঁড়ে খেয়ে নিতাম। সে খালেদাকে নিয়ে কথা বলছে। হ্যাঁ, উনি তো একজন বয়স্ক লোক, উনি একজন বয়স্ক লোক এবং উনি দেশের দেশের প্রধানমন্ত্রী ছিলেন, ঠিক আছে। আমি ওর সঠিক বিচার চাই। সে খালেদাকে নিয়ে কথা বলবে বলো, একটা গালি দিয়ে সে এখানে মক্কা শরীফ কিসের জন্য আনলো, সেখানে মদিনাকে নিয়ে কি কিসের জন্য আনলো, কিসের ভিতরে নিয়ে বলছে সেটা তো আপনারা বলতে পারছেন। আমার মুখে আনতে আমার লজ্জা লাগতেছে, আমার খুবই কষ্ট হচ্ছে কিন্তু সেই ভিডিওটি আমি দেখে। আজকে যখন আমি ভিডিওটি দেখলাম, আমার যখন আমার চোখের সামনে ভিডিওটি আসলো তখন আমি নিজেকে ধরে রাখতে পারি নাই, আমি নিজেকে ধরে রাখতে পারি নাই এই এই তার কথাগুলো শুনে। আমি এর আগে শুনেছি সে ডাক্তার মিজানুর রহমান আজহারীকে নিয়ে সে একটি মন্তব্য করেছিল, খারাপ মন্তব্য, সেটা আমার খুবই কষ্ট লাগছিল, ঠিক আছে। তখনও কিন্তু আমি এরকম ভিডিও প্রতিবাদ করতে চাইনি, কিন্তু আজকে আমাদের মক্কা শরীফকে নিয়ে কথা বলার কারণে আমার মনে আঘাত লাগছে। আপনাদের কাছে আমি হাত জোর করতে বলছি, আমি ভিডিওটি শেয়ার করে দিবেন, এমন বেশি পরিমাণে করে শেয়ার করে দিবেন যাতে পৃথিবীর সব মুসলমানরা দেখতে পারে। আমি সবার কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটি শেয়ার করার জন্য। ধন্যবাদ।